আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো শুটকির ভর্তা, সেটা হচ্ছে কাচকি শুটকির ভর্তা। তো দেখতে পাচ্ছেন আমি কাচকি শুটকিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তার আগে আমি শুকনা মরিচটাকে হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এটা যেহেতু ব্লেন্ডার করবো এর জন্য আমি সিদ্ধ করে নিয়েছি। আর শুটকিটাকে ভালো করে ভেজে নিয়েছি, একটু মচমচা করে ভাজবেন তাহলে ঘ্রাণটা সুন্দর হবে। তারপরে আমি আবার এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, এটাকেও একটু ভেজে নেব। তো এভাবে ভেজে ভর্তাটা করলে আসলেই অন্যরকম একটা টেস্ট হয়, যার জন্য আমি হালকা হালকা ভেজে নিয়েছি। অনেকে কাঁচা পেঁয়াজ রসুন দেয়, ওইটা আমি আসলে খেতে ভালো লাগে না আমার কাছে, তো এই জন্য আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। তো ব্লেন্ডার ব্লেন্ডার করে নিলাম, হয়ে গেছে আমার ভর্তা। তো এখন এটাকে আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে আমি দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ ভাজি করছি, আর কুমড়া পুলি, আর হচ্ছে ইলিশ মাছের ভর্তা, এই তিনটা, আর আলু ভর্তা করছি। এটা আসলে সকালে নাস্তার জন্য ভাঙা চাল দিয়ে বাটটা করবেন, তাহলে এই ভর্তা দিয়ে খেতে কিন্তু খুবই টেস্ট, আমার কাছে ভালো লাগে। আমার মতো যারা পছন্দ করেন তারা এভাবে খাবেন, আশা করি মজা পাবেন। তো এই হয়ে গেল, এখন খাওয়ার পালা। তো খেয়ে দেখি কেমন হলো। আমার মতো এরকম করে নেবেন তাহলে ভালো লাগবে, আসলে দেখতে সুন্দর। তো এখন খাবারের পালা। আচ্ছা, যদি ভালো লাগে আমার আজকের এই ছোট্ট ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমাকেও আপনাদের পাশে পাবেন। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি দোয়া রইল। সামনে ঈদ, ভালোভাবে সবাই ঈদ করেন, সুস্থ থাকেন, এই দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।